হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বাংলাদেশের সবথেকে অন্যতম বৃহত্তর পাইকারি মার্কেট থেকে সবথেকে ভালো কোয়ালিটির হচ্ছে আপনার বর্তমান যে টেকনোলজি ইউজ করা হচ্ছে করাত, সেই করাতগুলো দেখানোর ট্রাই করব। আজকে হচ্ছে অকিনেটে দেখাচ্ছি। এটা হচ্ছে চোদ্দো ইঞ্চি সাইজ, এটা হচ্ছে ওয়ান টু থ্রি, হ্যাঁ তিনটা সাইড থেকে কিন্তু আপনার কাটবে, কাঠ, পিভিসি পাইপ অথবা হচ্ছে গাছের ডালপালা। এ হচ্ছে রাবার গ্রিপের মধ্যে পাচ্ছেন, ওয়াকিং ব্র্যান্ড করা আছে, চোদ্দো ইঞ্চি। আপনার হচ্ছে six T P I blade use করা হয়েছে, পঁয়ষট্টি এম এম এর। এ হচ্ছে এটাগুলো হচ্ছে দাঁড় দিতে হয় না, এটা যত বেশি কাজ করবেন তত বেশি এটা দাঁড় হবে। হ্যাঁ, অনায়াসে কিন্তু এই প্রোডাক্টটা আপনার নিতে পারেন। চোদ্দো ইঞ্চি, এটা ছোটো একটা হচ্ছে, ওটা সাত ইঞ্চি, ওটা হচ্ছে ফোল্ডিং করা যায়। আর এটা আপনার চোদ্দো ইঞ্চি, এটা কিন্তু ফোল্ডিং করা যাবে না। এছাড়া কিন্তু বিভিন্ন কাজে কিন্তু আপনার অনায়াসে এটা ইউজ করতে পারবেন ফোল্ডিং ব্যতীত। হ্যাঁ, এটার সাথে একটা ক্যাচিং দেওয়া আছে, সেফটি ক্যাচিংটা ইউজ করতে পারবেন। এগুলো হচ্ছে ধার দিতে হয় না, এই ধরনের ক্যাচিং আছে, ক্যাচিংটা সেফটি ক্যাচিং হিসেবে ইউজ করা যায়। আপনার গাছের ডালপালা, কাঠ অথবা হচ্ছে পিভিসি পাইপ কাটার ক্ষেত্রে এই করাতগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। বড় সাইজ হচ্ছে চোদ্দো ইঞ্চি এবং ছোটো হচ্ছে আপনার সাত ইঞ্চি, দুইটাই মডেল আছে। সরাসরি এসেও নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের ওয়েবসাইট আছে, সেখানে এগুলো বর্তমান দামগুলো দেখে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন সময় লাগে এবং ঢাকা বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে সময়ের মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন। শুধুমাত্র কুরিয়ার খরচটা অগ্রিম দিতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা চৌষট্টি জেলায়। আপনারা আমাদের শপেও আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকবে। সরাসরি চাইলে শপে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এই হচ্ছে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন। অনেক হচ্ছে করাতে হচ্ছে ধার দিতে হয়, এগুলো কিন্তু ধার দিতে হবে না। যত বেশি কাজ করবেন তত বেশি ধার হবে। আর আপনার কন্টিনিউ কাজ করলে অনেক ধার হয়ে যাবে। আপনার চেষ্টা করবেন কন্টিনিউ এই প্রোডাক্টগুলো ইউজ করার জন্য। আপনারা আমাদের অনলাইন অথবা অফলাইন দুইভাবে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।